প্রিয় দর্শক, লাকসাম নাঙ্গলকোট রোডে একটু আগে নাঙ্গলকোট থেকে লাকসাম যাওয়ার পথে একটি সিএনজি গতি হারিয়ে একটি ধান খেতে পড়ে যায়। এখানে চারজন যাত্রী ছিল, যেটুকু আমরা আসার পরে যাত্রীরা বা এবং সাধারণ জনগণ আমাদেরকে জানিয়েছিল। তার মধ্যে একজন মহিলা ওয়ার্ড মেম্বার ছিল। ওই মেম্বারের অবস্থা একটু আশঙ্কাজনক বলা যায়। ওনার পাও ভেঙে যায় বলে উনি আমাদেরকে জানিয়েছিল। আমরা দেখেছি ওখানে প্রায় একজনের মোবাইল পানিতে পড়ে যায় বা হাত পায়ে চোট পায়, ব্যথা পায়। কিন্তু ওই সিএনজি ড্রাইভারের দোষ ছিল না বলেও দুজন যাত্রী আমাদেরকে বলেছে ওই সিএনজির নাকি সামনের যে চাকা আছে চাকাটা বাস্ট হওয়ার পরে এখানে গতি হারিয়ে উনি নিয়ন্ত্রণ হারিয়ে উনি ক্ষেতের মধ্যে গাড়িটি ফেলে দেয়। কিন্তু এই আমরা এই যাদের ফিটনেসবিহীন গাড়ি রয়েছে তারা এইগুলাকে আগে ভালোভাবে না দেখে রোডে চলাচল করলে আমার মনে হয় এমন দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটবে। এই মেম্বারের অবস্থা দেখেন, মেম্বারটা হাঁটতে পারতেছে না, কি অবস্থা খুবই খারাপ। আর দুজন মহিলা আগে চলে গেছে, তারা চিকিৎসার জন্য লাকসাম চলে যায়। আমরা এসে তাদেরকেও দেখতে পেয়েছি, তাদের অবস্থা এত ভালো ছিল না।
আস্তে ভাইয়া আস্তে।
একজন যাত্রী ছিল, ওনার পুরুষ যাত্রী ছিল, ওনার মোবাইলটি হারিয়ে যায়। ধারণা করা হচ্ছে মোবাইলটি আগের যে যাত্রী মহিলাটি ছিল উনি নিয়ে চলে গেছে। কিন্তু এই লোকটি খুব অসহায়ভাবে দেখেন কিভাবে মোবাইলটি এই যেখানে বৃক্ষরোপণ করতেছে এখানে কিভাবে খোঁজাখুঁজি করছে।
যাত্রী। আচ্ছা আচ্ছা, যাত্রী যাত্রী যাত্রী।
কিন্তু যে মহিলা মোবাইলটি নিয়ে গেছে সেও কিন্তু এই গাড়ির যাত্রী ছিল। এই গাড়ির যাত্রী উনিও আহত যাত্রী বলা যায়। ওনাকে আমরা এসে একটি সিএনজির মধ্যে উঠাই দিই, কিন্তু উনি মোবাইলটি নিয়ে যাওয়াতে এই যাত্রীটি খুব অসহায় হয়ে পড়েছে।